আমার কাছে অন্তত ভালো লাগে, কারণ আমি এটা আগ্রহী। আমার অনেক ভালো লাগে যে আমার ভাইয়েরাই এগুলা কাজ করতেছে। দায়িত্ব না পাওয়াতেই যদি এরকম ভালো কাজ করতে পারে, তাহলে আর যদি দায়িত্ব পায় ওরা, তাহলে দেশের আরও ভালো কাজ করবে। আমি আমি আশা করি সমস্ত জনগণের উদ্দেশ্যে একটাই কথা যে ভাই আপনারাও সচেতন হন। আপনার রিক্সা যদি যেতে চায়, আপনি যদি না নেন তাহলে ও যাবে না। আমাদের আগে ঠিক হতে হবে। আমাদের রাস্তা পার হতে হলে ডাইন বাম ফলো করতে হবে, ফুট ওভার ব্রিজ ব্যবহার করতে হবে, ট্রাফিক সিগন্যাল মেন মানতে হবে, আইনকে আমাদের ফলো করতে হবে। এটা এটা হচ্ছে একটি ভুল ধারণা। এটা যা যে এই মন্তব্য নেয় বা করে তার জন্য এটা রাইট, আদার্স অন্য মানুষের জন্য এটা রাইট না। ওই লোকের জন্য অন্য লোকও অন্ধকারে পড়ে আছে। এটা নিয়ন্ত্রণ একদিকে সম্ভব যদি আমরা নিজেরা সচেতন হই। আমরা নিজেরা যদি সচেতন হই যে আমার সেফটি ফার্স্ট, আমি যদি এটা মনে করি যে আমারও পরিবার আছে, দিন শেষে আমারও ঘরে ফিরতে হবে, যদি এটা আমি মনে করে থাকি তাহলে অবশ্যই এটা সব দিকে রুলস আমার মেনে চলতে হবে। হোক আমার কষ্ট, কিন্তু আমার আইন ফলো করতে হবে। অন্য অন্য দেশে যেভাবে পুলিশ ছাড়া ট্রাফিক সিগন্যাল কন্ট্রোল করতেছে, তো আমরা যদি ওরকম সচেতন হয়ে যাই, এই যে দেখেন, দেখছেন ভাইয়া কি বলবো আর কি, আমরা নিজেরাই ঠিক না। একটা চালক যদি বলে যে না আমি উল্টো পথে যাব না, কোনো যাত্রী সাধ্য নাই যে যেতে পারবে। সেটাই হলো বড় কথা। জি, সচেতনমূলকটা অত্যন্ত জরুরি একটি পদক্ষেপ সবার জন্য। এটা সচেতনমূলক কাজ আমাদের সবার করতে হবে, আর সব কিছুতে আইন আমার মেনে চলতে হবে, ঘরে হোক আর বাইরে হোক। দেখেন ভাইয়া, যোগাযোগ কিন্তু আগে থেকে এখন আরও উন্নত হয়েছে। কারণ কি, আমাদের জন্যই হয়েছে। আমরা ঠিকভাবে কাজ করতে পারি বলেই কিন্তু হয়েছে। আমরা যদি না পারতাম তাহলে এগুলো সম্ভব ছিল না। এখন অনেকেই অনেক কিছু স্টিকার ব্যবহার করে, কিন্তু এগুলো ঠিক না। আমরা এক কথায় আমরা জনগণ, আমাদের নাগরিকত্ব দরকার আছে, আর আমাদের নাগরিকত্ব আমরা নিজেরাই গঠন করব, নিজেরাই বাস্তবায়ন করব, কিন্তু আইন মেনে। আইনকে ছাড়া কোনো কিছু সম্ভব না। এই এই লোকদেরকে আইনের আওতায় এনে এদেরকে কঠোর শাস্তি দিলে যদি এরা কঠোর হয়, একজনকে দেখে একজনকে দেখে ভাইয়া দশজনে এমনিতেই ঠিক হয়ে যাবে। মামু খালু আছে ভাইয়া, সবারই মামু খালু আছে, কিন্তু ওই সমস্ত মামু খালুগুলো যদি সচেতন হয়ে যায় যে না আমি আইনের পক্ষে আছি, তাহলে তো আর এই অন্যায়রা প্রশ্রয় পাবে না।